ছক্কা মেরে বল হারিয়ে ফেললেন জাকির আলী অনিক, যা দেখে রীতিমতোই অবাক ডাগআউটে আফগানিস্তানের কোচ। দর্শক, এক একটা রান যেন এক একটা সমালোচনার জবাব দিচ্ছেন জাকির আলী অনিক। মাঠে নেমেই দুর্দান্তভাবে শুরু করেন তিনি। দর্শক, এদিন আফগানিস্তানকে একশো সাতচল্লিশ রানেই আটকে দেয় বাংলাদেশ। ইরানের লক্ষ্যে ব্যাট করতে নেমে বাংলাদেশের দুই ওপেনারই ব্যর্থ, কেননা সাত বলে তামিম করেন দুই, পারভেজ করেন পাঁচ বলে দুই। এতে রীতিমতোই ব্যাটিং বিপর্যয় পড়ে যায় বাংলাদেশ। তবে সাইফ হাসান দেখে শুনে খেলার চেষ্টা করছিলেন, কিন্তু এক অপ্রত্যাশিত ক্যাচ আউটে চোদ্দ বলে আঠারো রান করে টেবিলিয়নে ফিরে যান। তবে দর্শক, তারপর দুর্দান্ত পার্টনারশিপ করে ফেলেন সমালোচিত হওয়া দুই ক্রিকেটার জাকির আলী অনিক ও শামীম হোসেন পাটোয়ারি, যেখানে ইনিংসের আট নম্বর ওভার করতে এসেছিলেন মোহাম্মদ নবী। তার দ্বিতীয় বলেই বিশাল ছক্কা মারেন, যে বলটি গিয়ে পড়েন ছাদে। বলাই যায় বলটি হারিয়ে ফেলেছেন তিনি। তার এত বড় ছক্কা দেখে রীতিমতোই ঢাকা উঠে বসে অবাক হয়ে গেলেন আফগান কোচ।